আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিয়ার অডিয়েন্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কফির ব্যাগ রয়েছে। এই কফির ব্যাগগুলো অনেক স্মার্ট এবং অনেক মজবুত, লং লাস্টিং ব্যাগগুলো। তাহলে আপনারা যারা কফির ব্যবসা করতে চাচ্ছেন বা অল্প পুঁজি দিয়ে আপনারা ব্যবসা খুঁজতেছেন যে ভাইরা, তো ওই ভাইদের জন্য আজকের এই ভিডিওটি। আপনারা যারা পায়ে হেঁটে হেঁটে কফি বিক্রি করতে চাচ্ছেন, এই ব্যাগগুলো নিয়ে আপনারা ওই ব্যাগে এরকম একটা ফ্লাস্ক থাকবে, হ্যাঁ, তারপরে পকেট থাকবে, কফি লেখা থাকবে পকেটে। তো এরকম একটা ব্যাগ নিয়ে আপনারা পায়ে হেঁটে হেঁটে বিভিন্ন ইলেকট্রনিক্স মার্কেট, কাঁচা বাজার, মাছ বাজার, মোবাইল মার্কেট, পাইকারি বাজারগুলো, বিভিন্ন হাটে, হ্যাঁ, এই সমস্ত বাজার গিয়ে কফি বিক্রি করতে পারবেন। তা প্রতি কাপ কফি বিক্রি করবেন 20 টাকা, 30 টাকা। আর দুধ চা বিক্রি করবেন 10 টাকা করে, রং চা বিক্রি করবেন 10 টাকা করে। তো শীতকালে কফিটাই বেশি রাখবেন, শীতকালে কফিটা বেশি চলবে। আর গরমকালে কফিটাও রাখবেন, সাথে দুধ চা, রং চা রাখবেন, তখন যার যেটা পছন্দ হয় সে সেটা খাবে। তাহলে এরকম ইউনিক ও স্মার্ট ব্যাগগুলো যারা খুঁজতেছেন কফির ব্যাগ, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ব্যাগগুলো খুবই লং লাস্টিং হবে, কাপড়গুলো অনেক ভালো, কাপড়গুলো অনেক ভালো। তা আপনারা 10 থেকে 15 কেজি যদিও ওজন নেন, তাহলে ব্যাগগুলো ছেঁড়ার আশঙ্কা নাই। এটা ওইভাবে বানানো হয়েছে। এটা যারা ছোট, বড়, লম্বা, মাঝারি সকলেই এই ব্যাগটি ক্যারি করতে পারবেন। হ্যাঁ, ব্যাকআপ আছে পিছনে, লক সিস্টেম, আপনার মাজার মধ্যে ব্যাকআপ দিয়ে রাখতে পারবেন ব্যাগগুলো। তা যারা কফির ব্যবসা করতে যাচ্ছেন, এটি খারাপ না, আলহামদুলিল্লাহ ভালো, খুবই ভালো বিজনেসটা। আপনারা মনে করেন যে এই ব্যবসাটি যারা ফ্রিডম পছন্দ করেন একমাত্র তাদের জন্য এই ব্যবসাটি। যারা চাকরি পছন্দ করেন না বা চাকরি করা সম্ভব না, তা বিজনেস করতেছেন, ফ্রিডম, স্বাধীনতা কোনো কিছু খুঁজছেন, তো যারা স্বাধীনতা খুঁজছেন তাদের জন্য এই বিজনেসটি। এটা যদি আপনি একদিন করেন, একদিন যদি রেস্ট নেন, সমস্যা নাই। হ্যাঁ, আপনার মন মতো করে আপনি ব্যবসাটি করতে পারবেন, কারো অধীনে না, আপনার নিজের অধীনে। তো তাদের জন্য এই ভিডিওটি। তাই আপনারা পার্ট টাইম, ফুল টাইম যারা ব্যক্তিগত স্বাধীনতা নিয়ে কফির ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি, তারা অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের কাছে কফির bag, flask, mixture machine, rechargeable এবং কফির প্রোডাক্টও পাওয়া যাবে। যাদের প্রয়োজন হয় তারা অবশ্যই আসবেন ইনশাআল্লাহ। তো সকলকেই ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।